একদিকে নতুনদের দলে যোগদান আর অন্যদিকে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণের দাবি। সোমবার দুটি কর্মসূচির মধ্য দিয়ে যেন শাসক পক্ষকে বার্তা দিল কংগ্রেস। কারণ শাসক পক্ষ দাবি করে কংগ্রেস নেতৃত্ব নাকি প্রেসমিট করে দায়িত্ব খালাস করেন। কিন্তু এদিন প্রথমে মান্দাই বিধানসভার 26 পরিবারের 121 জনকে কংগ্রেসের সামিল করানো হয়। পরে বন্যায় ও ধসে ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদানের দাবিতে মিছিল বের হয় কংগ্রেস ভবন থেকে। দুটি কর্মসূচিতে ছিলেন প্রদেশ নেতৃত্ব।
আজকে আমাদের সারা রাজ্যে যে ভয়াবহ বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্ত পরিবারদের পর্যাপ্ত পরিমাণে অর্থনৈতিক সহায়তা প্রদান, আচমকা বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছে, এই বিদ্যুৎ মাশুল অন্তত আপাতত এই একটি বছরের জন্য স্থগিত রাখা, বিদ্যাজ্যোতি প্রকল্পের ছাত্রছাত্রীদের যে ফিস সেটা প্রত্যাহার করে নেওয়া, দলবাজি এবং দুর্নীতি বন্ধ করার এই ত্রাণকে নিয়ে, এই সমস্ত ব্যাপারে সারা রাজ্য জুড়েই মহকুমা শাসকের নিকট আমাদের ডেপুটেশন প্রদান করা হচ্ছে। আজকে এমন একটি ডেপুটেশন প্রদানে মোহনপুর এসডিএম অফিস কক্ষে আমাদের ডেপুটেশনকারীদের উপর আচমকা হামলা করা হয়। এই ফ্যাসিস্ট দলের কাছে মানুষের কোনো মূল্য নেই। ন্যায্য দাবি দেওয়ার কোনো রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে পারবে না।